নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আজ, তখন একটা গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে, তা হচ্ছে প্রার্থী পছন্দ হয়নি তাই ভোটের বাক্স নিয়ে যাচ্ছে, এই ধরনের একটা অভিযোগ উঠছে এবং সেখানে পুলিশ প্রশাসন রয়েছে। আমরা আগে থেকে বলছিলাম যে যে মথা সুপ্রিমো তিনি ওনার বোনকে পূর্ব আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছেন, সেই বিষয়টি কিন্তু স্থানীয় যারা ভোটাররা রয়েছেন, বিশেষ করে যারা স্থানীয় যারা পলিটিক্যাল যারা মথার সঙ্গে যুক্ত ছিলেন, তাদের কাছে কিন্তু সেটা হজম হচ্ছে না। অনেকের কাছে তাদের বক্তব্য হচ্ছে যারা দীর্ঘদিন রাজ্যে লড়াইটা করেছেন তাদের মধ্যে থেকে কাউকে না নিয়ে বাইরের রাজ্য থেকে বোনকে উড়িয়ে এনে এখানে জুড়িয়ে বসানোর চেষ্টা করছেন প্রদ্যুৎ কিশোর মাণিক্য, তার কারণে কিন্তু তারা এটা নিয়ে একটা অভিযোগ করার চেষ্টা করছেন। তাদের মধ্যে থেকে কিন্তু অনেকে যারা তিপ্রাসা ভাই বোনরা আছেন তাদের অনেকে বলছেন যে ভোট বয়কট করছেন এবং তারা ভোটের বাক্স নিয়ে যাওয়ার কথা বলছেন। এই বক্তব্যটি কিন্তু উঠে আসছে, যদিও আমাদের কাছে ফুটেজ রয়েছে কিন্তু তার সত্যতা আমরা যাচাই করে দেখিনি, তবে এই ধরনের অভিযোগ কিন্তু রয়েছে। তাদের প্রার্থী পছন্দ হয়নি, তারা ভোট বয়কট করছেন, তারা ভোটের বাক্স নিয়ে যাওয়ার কথা বলছেন, এই ধরনের কিন্তু বক্তব্য উঠে আসছে। কারণ যে বাইরের রাজ্য থেকে যেখান থেকে প্রার্থী আনা হয়েছে সে প্রার্থী তাদেরকে তাদের পছন্দ হয়নি, তাই তারা ভোট দেবেন না, তাই তাদের ভোট নিয়ে কোনো ইন্টারেস্ট নেই। এই ধরনের ঘটনা কিন্তু বেশ কয়েকটা জায়গা থেকে কিন্তু মুখে মুখে উঠে আসছে। যদিও নির্বাচনের পরবর্তীতে যখন ফলাফল প্রকাশ হবে তখন দুধ পানি হবে। তো এই ছিল বর্তমানের যে আপডেট, সেই আপডেটটি আমরা আপনাদের সামনে।